আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও কিছু নতুন কালেকশন চলে আসছে যার নাম নিউ এনার্জি। এনার্জি ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিউ এনার্জি নামে একটি ব্যাটারি বাংলাদেশের সবচেয়ে এখন জনপ্রিয়, এর নাম হচ্ছে নিউ এনার্জি। আপডেট চলে আসছে আবারও। আপডেট চাচ্ছেন, বারবার আপডেট চাচ্ছেন, আপডেট কোয়ালিটি ব্যাটারি চাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি কিনবেন, ইজি বাইকের জন্য কিনবেন, এস পাওয়ার গাড়ির জন্য কিনতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে নিউ আপডেট ব্যাটারি। এর নাম হচ্ছে নিউ আপ নিউ ব্যাটারি, যেটার নাম বলা হয় নিউ এনার্জি নামে পরিচিত এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার অত্যাধুনিক ফিচারগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে ইনশাআল্লাহ। এই ব্যাটারিটার সাথে থাকবে হচ্ছে একটি চার্জার, যে চার্জারটি নাকি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছর। এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় এই চার্জারটি আমরা রিপ্লেস করে আবার নতুন একটি চার্জার দেবো ইনশাআল্লাহ। যদি কোনো ক্ষেত্রে যায় চার্জ হচ্ছে না কিংবা চার্জারটি কোনো সমস্যা হচ্ছে, আমরা সাথে সাথে আবার একটি রিপ্লেস চার্জার আপনাকে নতুন একটি চার্জার উপহার দিব। এই ব্যাটারির সাথে চার্জার ভাবতেছেন কিনতে হবে, আপনার এই ব্যাটারির সাথে চার্জার কিনতে হবে না, চার্জার ফ্রিতে পেয়ে যাবেন। একটি ব্যাটারির সাথে চার্জার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই নিউ এনার্জি ব্যাটারিটা হচ্ছে এস পাওয়ার। অনেক বাইরে আছেন লিথিয়াম ব্যাটারি লাগাবেন ভাবতেছেন, চিন্তা করতেছেন, এই ব্যাটারিগুলো লাগাইতে পারতেছেন না, সাইজে বড় হচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি এই ছোট্ট একটি সাইজের ব্যাটারি এস পাওয়ারের জন্য। এবং বিরাকের জন্য রয়েছে বড় ব্যাটারি। বড় ব্যাটারিটা আমাদের সবচেয়ে বড় প্রচারিত ভাইরাল ব্যাটারি। এ হচ্ছে বড়, এ হচ্ছে ছোট। যারা ছোটর মধ্যে এটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবে। চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, কত সুন্দরভাবে প্লেট নাম্বার দিয়ে ইনপুট করা, সরাসরি আমরা নিজেরাই ইনপুট করে থাকি এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা আসছি বাংলাদেশে। এই যে কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ক্যারিং করার জন্য কত সুন্দর ভাবে করা থাকবে। এখানে থাকবে এটা ওজন থাকবে তিয়াত্তর কেজি প্লাস, ছিয়াত্তর কেজি প্লাস। ও ভাই তিয়াত্তর কেজি ব্যাটারি কিনছেন সারা বছর, আজকে একটা ব্যাটারি কিনুন ছিয়াত্তর কেজি, তিন কেজি বেশি, মালে বেশি, মানে বেশি, গুণে মানেও বেশি, সর্বদিক দিয়ে বেশি পাবেন। দুই বছরের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের service warranty. New energy battery নিয়ে চলে আসছি আমরা, মাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আমাদের কাছ থেকে নিউ এনার্জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এখন পাওয়া যাচ্ছে নিউ এনার্জি ব্যাটারি। তো সম্মানিত দর্শক, তারপর যে ব্যাটারি রয়েছে সালিদা, সালিদা পাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে ইউএল, এই ব্যাটারিটা পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রয়েছে ডিজেডিসি এক লাখ বিশ হাজার টাকা। রয়েছে লিথিয়াম আয়ন কম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারি বিশুক চিকন চাকার রিক্সার জন্য। এখানে রয়েছে ইউএল কোম্পানির আপনার একান্ন ভোল্ট আশি এম্পিয়ার, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। অন অফ করার সিস্টেম, ব্যাটারি চাইলে বন্ধ করে দিতে পারবেন, ব্যাটারি বন্ধ করার সিস্টেম আছে আপনার ফোনের মাধ্যমে, এই হাতেও বন্ধ করতে পারবেন। এই ফিঙ্গার সিস্টেম এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো প্রান্তে।
মাত্র নব্বই হাজার টাকা। তারপর রয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা মিশুকের জন্য। এখানে রয়েছে মিশুকের জন্য মাত্র পঁচাশি হাজার টাকা। এখানে রয়েছে ইজি বাইকের জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপর অনেক বাইরে চাচ্ছেন lead acid battery, lead acid battery, lead acid battery কিনবেন, চলে আসুন। লিড অ্যাসিড ব্যাটারি যদি কোনো ভাই চান সরাসরি হোলসেলের মাধ্যমে নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। অরিজিনাল পাওয়ার প্লাস, মিশুক, যে ধরনের ব্যাটারি চান ইজি বাইক ব্যাটারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভাবতেছেন শুধু লিথিয়াম ব্যাটারি নিয়ে লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করি? না ভাই, লিড অ্যাসিডও কাজ করি। যারা লিড অ্যাসিড নিতে চান তারাও সরাসরি নিতে পারবেন আমাদের কাছ থেকে, যারা লিথিয়াম নেবেন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। লিথিয়াম, লিড অ্যাসিড সব কোয়ালিটি আমরা অরিজিনাল চাইনিজ কোয়ালিটি করে থাকি। এখানে খোদাই করে লিখে দেওয়া হয় অরিজিনাল চাইনা চুয়ান্ন গ্রেডের মিশুকের মাল। তাই সবগুলো ব্যাটারি আমাদের কাছে চাইনিজ, বাংলা এবং যে কোনো ধরনের কোম্পানি, এমপো, বনবুদ, যে কোনো কোম্পানির ব্যাটারি চান আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে লিড অ্যাসিড ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। যদি কোনো ভাই আমাদের কাছে নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই বাংলা ব্যাটারি নিতে চান গ্যারান্টি থাকবে সাত মাস। চলে আসছে নিউ এনার্জি, আবারও বলছি নিউ এনার্জি, যারা নেবেন স্পরের জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে লিথিয়াম ব্যাটারি এখানে পাওয়া যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সর্বোচ্চ মানের ব্যাটারি আমাদের কাছে রয়েছে। তো লিথিয়াম ব্যাটারিগুলো দেখলেন, যার যে কোয়ালিটির ব্যাটারি লাগে স্ক্রিনে দেখে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। Farzana enterprise, Talukdar motors, Dhaka Narayanganj, Farzana enterprise. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।